একটা স্পেশাল প্রোডাক্ট দেখেন, বাংলার বাজারে না ওয়ার্ল্ড বাজারে আমার মনে হয় না যে হেডফোন জ্যাক দুইটা দিছে, এবং হচ্ছে এটার স্পিকারটা দেখেন বিশাল বড় স্পিকার দেওয়া, মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়, মানে বারো হাজার টাকা ওয়ান প্লাসের ডিভাইস পাচ্ছেন, তাও N twenty S E authentic device, ঠিক, খুবই চাহিদাফুল, বর্তমান বাজারের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট।
বিশাল বড়,
এটাও হচ্ছে আপনার Qualcomm Snapdragon seven plus gen থ্রির chipset processor, three point five D curve ডিসপ্লের মধ্যে সবচেয়ে বেস্ট ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন। এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, আট একশো আঠাশ জিবি এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইজের মধ্যে। পপ আপ সেলফি ক্যামেরা পাচ্ছেন, টপ লেভেলের কনফিগারেশন পাচ্ছেন। এটা হলো রেডমি ইলেভেন প্রাইম, এটা পোকো এম ফাইভ। এম ফাইভের চার চৌষট্টি হচ্ছে মাত্র বারো হাজার টাকা, কমে গেল স্যামসাং এর এ ফিফটি ফাইভের দাম। নর্ড সিই ফোর মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইজে পাবেন। ফ্ল্যাগশিপ বাজেটের ফিল নিতে চান, এই আইকিউ জেড সেভেন এসটা লিস্টে রাখতে পারেন, যেমন processor, outlooking, device size, outlooking, premium design. Redmi thirteen কিন্তু আনঅফিসিয়াল এখনো আসে নাই, কিন্তু অফিসিয়াল বাংলাদেশে চলে আসছে এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। সেভেন্টিটা থাকলে তো মুড়ির মতন বেচতে পারতাম, কিন্তু সিক্সটিটাও ডিমান্ডেবল ডিভাইস।
একদম হ্যাঁ,
এটা হচ্ছে ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি, তার হ্যাঁ hundred percent authentic inactive product পাবেন, সেই নিশ্চয়তাটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে।
ভালো একটা প্রোডাক্ট পাবে তো ইনশাল্লাহ।
আপনার কষ্টের টাকা বিফলে যাবে না ইনশাল্লাহ, সেই কমিটমেন্টটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স থেকে। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ঢাকা বিডি ব্লগসে আরও একটা নতুন ব্র্যান্ড নিউ ইনএক্টিভ ডিভাইসের ভিডিও নিয়ে। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওর মধ্যে। তার আগে বলে নিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement two, উনত্রিশ নাম্বার শপ, সোহাগ ইলেকট্রনিক্স। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সোহাগ ইলেকট্রনিক্স। এছাড়াও আমাদের ফেসবুক পেজ পাবেন সোহাগ ইলেকট্রনিক্স নামে, এনি ইনফরমেশন সরাসরি চাইলে পেজ থেকেও নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি শপে আসবেন। ফুল অ্যাড্রেস হচ্ছে ঢাকা কারণ বাজার বা পান্থপথ, এর দুইটার মাঝখানে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের অবস্থান। মার্কেটে ঢুইকে বেসমেন্ট টু উনত্রিশ নাম্বার শপ। আর যারা শপে না আসতে পারবেন চাইলে ঘরে বসে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। চাইলে আপনারা পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, আবার চাইলে বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন। প্রিয়জন থেকে গিফট পাইছেন বাট ফোনটা পছন্দ না, সরাসরি চলে আসবেন আমাদের কাছে, এক্সচেঞ্জ করে আপনার পছন্দের ডিভাইস রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ। তো শুরুতে থাকবে আমাদের কাছে আজকে ওপোর ডিভাইস দিয়ে, হ্যাঁ ওপোর অফিসিয়াল মডেল, প্রত্যেকটা অফিসিয়াল ডিভাইসই পাবো আমরা। এই যে এখানে ওপোর যারা ওপো লাভার আছেন তাদের জন্য বেস্ট ডিসকাউন্ট প্রাইজে পাবেন। এখানে পাচ্ছি আমরা Oppo A thirty eight, এটার দুইটা ভেরিয়েন্টে পাবেন আমাদের কাছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর মেবি চার জিবি র্যাম একশো আঠাশ GB ROM.
A thirty eight, হ্যাঁ,
Oppo A thirty eight চার একশো আঠাশ জিবির অফার প্রাইজে পাবেন মাত্র চোদ্দ হাজার দুইশো টাকায়, মাত্র চোদ্দ হাজার দুইশো টাকা পাচ্ছেন চার একশো আঠাশ জিবি।
চোদ্দ হাজার দুশো টাকা, চার একশো আঠাইশ। ওকে
আর ছয় একশো আঠাশ জিবি পাবেন মাত্র পনেরো হাজার টাকায়।
ওকে, এগুলো কিন্তু অফিসিয়াল ফোন।
হ্যাঁ অফিসিয়াল একবার অথেন্টিক ইনঅ্যাক্টিভ ডিভাইস আমাদের কোম্পানির প্রমোটর সাথে পাবেন। তো কোম্পানির প্রমোটর দ্বারা আপনার নামে রেজিস্ট্রেশন হবে, সিম লাগায় অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ চেক করে তারপরে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই বিশাল সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। তো এরপর আমরা পাচ্ছি ওপোর এ সিক্সটি।
A sixty
হ্যাঁ, ওপো এ সিক্সটি, এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, আট একশো আঠাশ জিবি এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইজের মধ্যে। একুশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছি আট একশো আঠাশ জিবি এবং তেইশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছি আমরা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
দুইটা ভেরিয়েন্ট থাকবে।
হ্যাঁ, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন পনেরোশো টাকা ডিসকাউন্ট প্রাইজে তেইশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
ওকে,
পাচ্ছেন রিজনেবল প্রাইস, অথেন্টিক ইনঅ্যাক্টিভ এবং hundred percent official warranty guarantee সহ প্রোডাক্টগুলো, ডিভাইসগুলো আপনারা পারচেস করতে পারতেছেন। এরপর আমরা পাচ্ছি ওপো এ আঠারো, এটার দুইটা ভেরিয়েন্টে পাবেন। এটা হচ্ছে আপনার চার চৌষট্টি এবং চার একশো আঠাশ, দুইটা ভার্সনে পাবেন। চার চৌষট্টি পাবেন মাত্র বারো হাজার তিনশো টাকা এবং চার একশো আঠাশ জিবি পাচ্ছেন তেরো হাজার দুইশো টাকায়। হ্যাঁ, তো যারা নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের শপে। পাশাপাশি আমরা রিয়েলমির অফিসিয়াল ডিভাইসগুলো পাচ্ছি। এখানে শুরুতে পাচ্ছি Realme note fifty.
Note fifty Realme, হ্যাঁ
হ্যাঁ, যাদের বাজেট কম, দশ এগারোর মধ্যে একটা বেস্ট ডিভাইস রিসার্চ করতে চান, তারা এটা লিস্টে রাখতে পারেন। মাত্র দশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন রিয়েলমি নোট ফিফটি চার চৌষট্টি।
ওকে,
সেলিং প্রাইস হচ্ছে দশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন। ওকে,
চার একশো আঠাশ জিবি সেলিং প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকাতে।
আচ্ছা, পাঁচশো করে তো ডিসকাউন্ট দিচ্ছেন ভাই, কিছু গিফট থাকবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের সব থেকে প্রোডাক্ট পারচেস করলেই পাবেন glass protector, earphone, O T G cable gift হিসেবে পাবেন। এখানে এছাড়া আমাদের কাছে পাচ্ছেন রিয়েলমি সি সিক্সটি ফাইভ, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জিং চার্জারে পাচ্ছেন পাঁচ হাজার এমএজের ব্যাটারি আর হেলিও জি এইটটি ফাইভের প্রসেসর। আর এটার সেলিং প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি মাত্র উনিশ হাজার টাকা, মানে এক হাজার টাকা সুপার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি। এখানে পাচ্ছি রিয়েলমি সি তেষট্টি, ছয় একশো আঠাশ জিবি এবং আট একশো আঠাশ জিবি দুইটাই পাচ্ছেন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে। ছয় একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার নয়শো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র ষোলো হাজার দুইশো টাকাতে। এবং আট একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে আঠারো হাজার নয়শো নব্বই টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকাতে। তো এখানে অফিসিয়াল আরেকটা ডিভাইস আছে সিম্ফনি।
সিম্ফনি, হ্যাঁ
সিম্ফনির সকল ডিভাইস যে কোনো মডেলই আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন। যেমন এটা হচ্ছে Z sixty plus, official price দশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা। ঠিক তেমনই অফিসিয়াল যত মডেল আছে প্রত্যেকটা মডেলই স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে পাবেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স থেকে। হ্যাঁ, এরপর আমরা রেডমির অফিসিয়াল ডিভাইসে চলে আসবো। রেডমি তেরো সি দিয়ে শুরু করব। রেডমি তেরো সি এটার সরাসরি ডিসকাউন্ট প্রাইসে চলে যায়। হ্যাঁ, রেডমি তেরো C official model, official price থেকে স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে দেবো। চার একশো আঠাশ জিবি সেলিং প্রাইস থাকবে তেরো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস আর কি তেরো হাজার টাকা। ছয় একশো আঠাশ জিবি চোদ্দো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস। আট দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়বে পনেরো হাজার আটশো টাকা ডিসকাউন্ট প্রাইসে, অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন এটা। হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা Redmi A three, Redmi A three এটা হচ্ছে চার চৌষট্টি এবং ছয় একশো আঠাইশ। কার কোনটা ডিভাইস প্রয়োজন পড়ে জানি না, কিন্তু এটার কিন্তু খুবই সুন্দর একটা আউটলুকিং, ঠিক আছে। এবং এটার configuration six point seven inch ninety গিগাহার্টজের display পাচ্ছি, এআই ডুয়াল ক্যামেরা পাচ্ছি, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, টাইপ সি চার্জার পোর্টে পাচ্ছি আমরা। হ্যাঁ, খুবই সুন্দর কালার অ্যাভেলেবেল পাবেন। চার চৌষট্টি পাচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস, ছয় একশো আঠাশ জিবি বারো হাজার ছয়শো টাকায় ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি আমরা। এখানে পাচ্ছি রেডমি তেরো, Redmi thirteen, রেডমি থার্টিন কিন্তু আনঅফিসিয়াল এখনো আসে নাই, কিন্তু অফিসিয়াল বাংলাদেশে চলে আসছে এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে।
Redmi thirteen, এটাও অফিসিয়াল।
শুরুতে থাকছে এটার ছয় একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি দুইটা ভার্সন। ছয় একশো আঠাশ জিবি আঠারো হাজার টাকা সেলিং প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন সতেরো হাজার তিনশো টাকা। এবং আট একশো আঠাশ জিবির সেলিং প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন উনিশ হাজার দুইশো টাকা। ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন seven days official replace guarantee, one year parts warranty, life time service warranty, এগুলো অফিসিয়াল প্রোডাক্টের ক্ষেত্রে। আর যেগুলো আনঅফিসিয়াল পাবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই পাচ্ছেন। আর আমাদের সব থেকে প্রোডাক্ট পারচেস করলেই পাচ্ছেন glass protector, earphone, O T G cable gift হিসেবে পাচ্ছেন। হ্যাঁ, তো এখানে আমরা পাচ্ছি ইনফিনিক্সের একটু ওল্ড ভার্সন। হ্যাঁ, ইনফিনিক্সের ওল্ড ভার্সনের দুটা ডিভাইস পাচ্ছি, স্মার্ট সিক্স নয় হাজার টাকা, তিন চৌষট্টি হট ইলেভেন পেলে দশ হাজার টাকায় চার চৌষট্টি। এটা কিন্তু ছয় হাজার এমএজের ব্যাটারি। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান এবং বিগ কোয়ালিটি ব্যাটারি ব্যাকআপের সেট চান তারা এটা লিস্টে রাখতে পারেন। এরপর আমাদের কাছে পাচ্ছেন রেডমি নোট ইলেভেন চোদ্দো হাজার পাঁচশো টাকা অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস। এটা দেখেন কত ধামাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, চার চৌষট্টি উনিশ হাজার নয়শো নব্বই, মানে বিশ হাজার টাকা অফিসিয়াল প্রোডাক্ট, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মানে কত পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। এখানে আমরা পাচ্ছি রেডমি টুয়েলভ ছয় একশো আঠাশ জিবি, এটার ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন রেডমি টুয়েলভ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
তেরো হাজার পাঁচশো কমাই দেন না ভাই, এটা কম রাখা যায় না ভাই এটার মধ্যে?
আসলে ভাইয়া টাকায় বড় কথা না, হয়তো দু একশো টাকা কমে দিতে পারবো, কিন্তু হয় আমি মাইন্ড স্যাটিসফাই থাকবো না, না হয় আপনি মাইন্ড স্যাটিসফাই থাকবেন না।
ওকে
তো এত টাকাতে একটা ফোন নিতে পারলে দু একশো টাকা বড় কিছু না, বড় কথা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনএক্টিভ ডিভাইসটা পারচেস করতে পারতেছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স থেকে।
ওকে
আপনি কষ্টের টাকা বিফলে যাবে না, ইনশাল্লাহ সে কমিটমেন্টটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স থেকে। এবং আপনি ঘরে বসে আগে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই কুরিয়ার সার্ভিসটা পাচ্ছেন শুধু সোহাগ ইলেকট্রনিক্সে। আমরা পাচ্ছি টেকনোর অফিসিয়াল ডিভাইস, টেকনো ক্যামন টোয়েন্টি প্রো আছে, এখানে পাচ্ছি ক্যামন থার্টিন। এগুলো সুপার ডিসকাউন্ট প্রাইজে পাবেন, কারণ এগুলো আমরা একটু কিছু কিছু মডেল ব্র্যান্ডের উপরে হাইট রাখি, কারণ এই ডিসকাউন্টটা যাতে কেউ না দিতে পারে। তো আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইজে পাবেন।
সবচেয়ে কম দামে দেবেন আর কি ভাই।
পাচ্ছি রেডমি নোট টুয়েলভ ছয় চৌষট্টি, ছয় চৌষট্টি প্রাইস পড়বে কত? মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো,
ছয় চৌষট্টি ষোলো হাজার পাঁচশো। আর আট একশো আঠাশ জিবি আছে, যারা একটু গুলো স্টোরেজটা বেশি দরকার, ইন্টারন্যাশনাল ভার্সন লাগবে, তাদের জন্য আছে আট একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার টাকায়, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, হ্যাঁ
এখানে আমাদের কাছে কিন্তু হনরের প্রোডাক্ট আছে পঁচিশ হাজার টাকায়, হনর এক্স এইট বি আট পাঁচশো বারো জিবি, হ্যাঁ পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা।
এখানে পাচ্ছি আমরা Honor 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 X nine B আছে আট দুইশো ছাপ্পান্ন তিরিশ হাজার টাকা, চার্জার সহ তিরিশ হাজার টাকা।
X nine B,
এবং বত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন বারো দুইশো ছাপ্পান্ন জিবি ধামাকা ডিসকাউন্ট প্রাইজের মধ্যে।
ওকে ওকে
এরপর আমরা পাচ্ছি এখানে Tecno Spark twenty pro plus চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের discount price. Three point five D curve ডিসপ্লের মধ্যে সবচেয়ে বেস্ট ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন কোথায়? আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। এটা অফিসিয়াল প্রাইস কত? ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, আমি দুই হাজার টাকা ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন।
ভাই ডিসকাউন্ট প্রাইসে তো দিচ্ছেন, ভালো একটা প্রোডাক্ট পাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, Hundred percent authentic inactive product পাবেন, সেই নিশ্চয়তাটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। আপনার কষ্টের টাকা বিফলে যাবে না ইনশাল্লাহ, সেই কমিটমেন্টটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স থেকে। এবং কপি কোলন ডুপ্লিকেটে দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি অবশ্যই থাকবে। এখানে আমাদের কাছে আরেকটা আনকমন ডিভাইস পাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে নুবিয়া মিউজিক মডেলের নাম। এটা হচ্ছে ভার্চুয়াল চার জিবি, আরও সাথে পাচ্ছেন চার জিবি, টোটাল আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আজকের অফার প্রাইজে পাচ্ছেন চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায়। বাট এটা হচ্ছে খুবই একটা স্পেশাল প্রোডাক্ট। দেখেন বাংলার বাজারে না, ওয়ার্ল্ড বাজারে আমার মনে হয় না যে হেডফোন জ্যাক দুইটা দিছে, হেডফোন জ্যাক দুইটা দিছে।
ওকে,
এটা কি একসাথে দুই হেডফোন ব্যবহার করে দুইজনে ব্যবহার করতে পারবে এরকম কিছু নাকি, এটা আমি নিজেও জানি না, confusion. But headphone three point five M M dual headphone jack দেওয়া আছে। এবং হচ্ছে এটার স্পিকারটা দেখেন, বিশাল বড় স্পিকার দেওয়া।
বিশাল বড়।
এক কথা বলতে গেলে এটার নামটাই দিছে মিউজিক, নুবিয়া মিউজিক।
ওকে,
হ্যাঁ, তো এটা চার একশো আঠাশ জিবি, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা পাচ্ছেন।
চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায়। ওয়াও,
যারা একটু বিট লাউড স্পিকার সহ একটা ডিভাইস পারচেস করতে চান তারা এটা লিস্টে রাখতে পারেন। এটা বিল্ড কোয়ালিটি খুবই ভালো, ডিজাইন যেমন আরেকটা অরেঞ্জ কালার ডিজাইন আছে, আর এটা হচ্ছে টাইপ সি, আর ডিসপ্লেটা খুবই লোভনীয় একটা আউটলুকিং এর ডিসপ্লে। হ্যাঁ, তো এরপর আমরা চলে যাব এখানে আরও কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, যেটা আছে আপনার রিয়েলমির উপরে পাচ্ছি এখানে ওয়ানপ্লাস নর্ড সিই ফোর চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা এবং সাতত্রিশ হাজার টাকায় আট দুইশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ জিবি।
চৌত্রিশ হাজার টাকা,
এছাড়াও আসবেন, আসার আগে ফোন দিয়ে আসবেন, মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইজে পাবেন। রিয়েলমি টুয়েলভ ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছি। এখানে পাচ্ছি আমরা রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস আট দুইশো ছাপ্পান্ন একচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি কত তেতাল্লিশ হাজার আটশো টাকায়, চৌচল্লিশ হাজারই পরে কিন্তু দুইশো আরো কমায় দিলাম জান। এরপর আমরা ওয়ান প্লাসের আরো কিছু ডিভাইস আছে লো রেঞ্জের মধ্যে, এই যে one plus N twenty S E চার চৌষট্টি ধামাকা ডিসকাউন্ট প্রাইস মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা, মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়, মানে বারো হাজার টাকা ওয়ান প্লাসের ডিভাইস পাচ্ছেন, তাও N twenty S E authentic device, ঠিক আছে, one প্লাসের device, inactive device.
মানে বারো হাজার টাকার মধ্যে ওয়ান প্লাস inactive phone,
এখানে পাচ্ছি one plus Nord N thirty S E চার একশো আঠাশ জিবি, এটা হচ্ছে অফিসিয়াল মডেল, অফিসিয়াল ডিভাইস, ষোলো হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছি আমরা।
N thirty S
হ্যাঁ, তো এরপর আমরা এখানে আরো কিছু ডিভাইস পাচ্ছি। এখানে পাচ্ছি হলো ভিভো ভি থার্টি প্রো পঞ্চান্ন হাজার টাকায়, আট দুইশো ছাপ্পান্ন বাষট্টি হাজার টাকায়, বারো পাঁচশো বারো জিবি। এখানে পাচ্ছি রেনো সিরিজের ডিভাইস, হ্যাঁ, এখানে পাচ্ছি এই যে একটা ভার্জিন প্রোডাক্ট, খুবই চাহিদাফুল, বর্তমান বাজারের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে।
Oppo,
যারা বর্তমানে আইকিউ নিও নাইন নিতে চান, জেড নাইন টার্বো নিতে চান, এক কথা বলতে গেলে এই দুইটা মডেল মার্কেটে নাই, সবচেয়ে চাহিদাফুল এবং বাজেটের মধ্যে বেস্ট ডিভাইস হিসেবে কাজ করতো, তো তারা ওইটা ক্যান্সেল করে এটা লিস্টে রাখতে পারেন। এটা পাচ্ছেন গ্লোবাল ভার্সন, এক কনফিগারেশন খুবই ভালো মানের। রিয়েলমি জিটি সিক্সটি, এটাও হচ্ছে আপনার Qualcomm Snapdragon seven plus gen থ্রির চিপসেট প্রসেসর, প্লাস হচ্ছে একশো বিশ ওয়াটের অ্যাডপ্টার, তিনটা ভার্সনে পাবেন। একচল্লিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আট একশো আঠাশ জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়, বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়। তো পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজের মধ্যে এবং থাকছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টের নিশ্চয়তা। এরপর আমরা পাচ্ছি এখানে রিয়েলমির একটা চাহিদাফুল device Realme P one, Realme P one এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এখানে পাচ্ছি Realme Narzo sixty, Realme Narzo sixty মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, নার্জো সেভেন্টি পাচ্ছেন পঁচিশ হাজার নয়শো নব্বই ছাব্বিশ হাজার টাকায়, এবং নার্জো সিক্সটি প্রো পাবেন তিরিশ হাজার পাঁচশো টাকায়, নার্জো সেভেন্টি প্রো পাচ্ছেন আমার কাছে। এক কথা বলতে গেলে রিয়েলমির all model all device reasonable প্রাইসের মধ্যে ইনশাল্লাহ পাবেন। এখানে রিয়েলমি নাইন প্রো প্লাস আছে পঁচিশ হাজার পাঁচশো টাকায়, আট একশো আঠাশ জিবি। রিয়েলমি নাইন প্রো আছে চব্বিশ হাজার টাকায়, ছয় একশো আঠাশ জিবি। এখানে আমাদের কাছে কিন্তু আরও কিছু ডিমান্ডেবল ডিভাইস আছে যেগুলো বর্তমান বাজারে খুবই রেয়ার। এখানে পাচ্ছি আমরা আইকিউ জেড সেভেন প্রো আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা দেখানোর উদ্দেশ্য যারা বোঝার বুঝে গেছেন, আট দুইশো ছাপ্পান্ন। এখানে পাচ্ছি আইকিউ জেড নাইন আট একশো আঠাইশ পঁচিশ হাজার পাঁচশো টাকা। আইকিউর কিন্তু আরো মডেল আছে, জেড সেভেন এস মাত্র চব্বিশ হাজার টাকা ছয় একশো আঠাশ জিবি, মাত্র চব্বিশ হাজার টাকা ছয় একশো আঠাশ জিবি। যারা একটু ফ্ল্যাগশিপ বাজেটের ফিল নিতে চান এই আইকিউ জেড সেভেন এসটা লিস্টে রাখতে পারেন, যেমন processor, outlooking, device, size, outlooking, premium design. এরপর পাচ্ছি আর একটা viral product Redmi eleven prime চার চৌষট্টি। এটার এত ডিমান্ড এত ডিমান্ড বলতে পারেন যে এটার প্রাইজে অনেক হাই, তেরো হাজার পাঁচশো টাকা চার চৌষট্টি।
ওকে,
আর এটার পরিবর্তে একটু কম বাজেটের মধ্যে আরেকটা ডিভাইস নিতে পারেন, এই যে পোকো পোকো এম ফাইভ। এটার আর এটার কনফিগারেশন অলমোস্ট সেম, শুধু নামে পরিবর্তন আছে। এটা হলো রেডমি ইলেভেন প্রাইম, এটা পোকো এম ফাইভ। এম ফাইভের চার চৌষট্টি হচ্ছে মাত্র বারো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। এরপর আমরা রেডমিতে চলে আসবো, তার আগে স্যামসাংটা ফিনিশিং দিয়ে দিই। স্যামসাং এ ফিফটি ফাইভ কমে গেল, স্যামসাং এর এ ফিফটি ফাইভের দাম মাত্র উনচল্লিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি মাত্র উনচল্লিশ হাজার টাকা পাচ্ছেন, বারো দুইশো ছাপ্পান্ন ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
উনচল্লিশ হাজার টাকা।
এখানে পাচ্ছি এফ তেইশ বিশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি উনিশ হাজার টাকা, চার একশো আঠাশ জিবি।
এফ তেইশ,
হারানো ডিভাইস নতুন করে কিন্তু আবার আসছে, সো বুঝতে পারতেছেন এফ তেইশ যেমন এটার প্রসেসর ঠিক এটার আউটলুকিং তেমন পারফরমেন্স। হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস। এখানে পাচ্ছি আমরা এফ চৌত্রিশ ছয় একশো আঠাশ জিবি উনিশ হাজার পাঁচশো টাকা।
এফ চৌত্রিশ,
এখানে পাচ্ছি এফ চোদ্দ ফাইভ জি ভার্সন ছয় একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার টাকা। এখানে আমাদের কাছে মোটর কিছু ডিভাইস আছে, তবে বর্তমান বাজারে সবচেয়ে প্রাইস হাই হচ্ছে মোটর উপরে, যেমন মোটো জি টোয়েন্টি ফোর পাওয়ার তেরো হাজার টাকা চিল্লায় প্রোডাক্ট সেল করছে, এই প্রোডাক্ট এখন ষোলো হাজার টাকা, তাও দেওয়া যায় না।
হ্যাঁ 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 ওকে,
তো যাই হোক, ওটা আপাতত সবাই কিছুদিন কিনা কম অফ করে দেন, এক সপ্তাহ দশ দিন পনেরো দিন বিশ দিন অফ রাখেন, এই ডিভাইসটা কিনার দেখবেন দাম এমনি কন্ট্রোলে চলে আসবে। এরপর পাচ্ছি আমরা মোটো জি থার্টি ফোর আট একশো আঠাইশ, এটার প্রাইজে কোনো তেমন একটা প্রভাব পড়ে নাই, আগের অফার প্রাইজই আছে সতেরো হাজার পাঁচশো টাকা আট একশো আঠাশ জিবি। এরপর পাচ্ছি আমরা মোটো জি সিক্সটি ফোর, হালকা একটু পরিবর্তন আসছে, আট একশো আঠাশ জিবি বিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। শেষ পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনএক্টিভের নিশ্চয়তা, দশ দিন রিপ্লেস গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, আর কপি ক্লোনের প্রুফের জন্য দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি পাচ্ছেন। পাচ্ছেন ঘরে বসে কুরিয়ারে আগে প্রোডাক্ট দেখে চেক করার সুবিধাটা পাচ্ছেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করার সুবিধা পাচ্ছেন, বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা। এরপর আমরা পাচ্ছি মোটর মধ্যে এই যে পাচ্ছি ফিউশন, যান অফার প্রাইস বত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি, কিন্তু কালারটা একটু স্যাক্রিফাইস করতে হবে আপনাদের জন্য, hot pink, hot pink colour, super discount price মাত্র বত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি পাবেন।
কি কালার? Okay, pink colour এটা ইনঅ্যাক্টিভ ফোন হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, এই যে security seal, virgin seal, intact seal একবারে।
Okay, একদম
এরপর পাচ্ছি আমরা, এটা হচ্ছে নিউ,
এইচ ফোরটিন you.
একটু কম বাজেটের মধ্যে, তিরিশের আশেপাশে, হ্যাঁ আসে পাশে কিন্তু আসে না, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি।
কত ভাই? হ্যাঁ হ্যাঁ, কার্ভ ডিসপ্লে। ওকে, কার্ভ ডিসপ্লের ফোন, আট একশো আঠাশ।
হ্যাঁ এছাড়াও মোটো এজ ফিফটি প্রো আট দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন একচল্লিশ হাজার পাঁচশো টাকায়, আর বারো দুশো ছাপ্পান্ন জিবি ছিচল্লিশ সাতচল্লিশ এর মধ্যেই থাকবে। ফোন দিবেন, আপডেট প্রাইসটা জেনে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা ওল্ড ডিভাইস পাচ্ছেন, রেডমি কে টোয়েন্টি প্রো। দেখি এটা রিলিজ ডেটটা কবে, এটা হচ্ছে সেপ্টেম্বর দুই হাজার উনিশ, আজকে চলে কত চব্বিশ, প্রায় চার থেকে পাঁচ বছর হয়ে গেছে, কিন্তু এখনো ইনঅ্যাক্টিভে নিশ্চয়তা পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা ওল্ড ডিভাইসের উপরে ফিদা আছেন বা দুর্বলতা আছেন তারা এটা লিস্টে রাখতে পারেন। পপ আপ সেলফি ক্যামেরা পাচ্ছেন, টপ লেভেলের কনফিগারেশন পাচ্ছেন। এরপর আমরা পাচ্ছি এখানে Xiaomi eleven T Pro, আরো একটা ডিমান্ডেবল ডিভাইস, না কিনলে লস বলতে পারেন এমন একটা অবস্থা, কিন্তু অনেকের কাছে নতুন ডিভাইস আছে বা কিনে ফেলছেন, এই জন্য হয়তো কিনতে পারতেছেন না, বাট এটাও আমার শেষ স্টক, এরপর হয়তো আর পাবেন না এই সুপার সিল প্যাক অথেন্টিক ডিভাইসগুলো। এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর মনে হয় আট একশো আঠাশ জিবি আছে একটা, বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, তেত্রিশ হাজার টাকা। এরপর পাচ্ছি আমরা রেডমি নোট তেরো প্রো প্লাস ফাইভ জি, এটা হচ্ছে থ্রি ডি কার্ভ ডিসপ্লে, এটা তিনটা ভার্সনে পাবেন। আট দুইশো ছাপ্পান্ন উনচল্লিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন চল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো জিবি চৌচল্লিশ হাজার টাকা পাবেন অথেন্টিক ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা। এখানে আমরা পাচ্ছি Xiaomi twelve T আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, international global version. So এখানে আমাদের কাছে আরও কিছু ডিভাইস আছে, যেমন এখানে পাচ্ছি ইনফিনিক্স জিরো থার্টি, যার ফোর কে ভিডিও রেজুলেশন সেলফিতে, এবং প্রসেসরে পাচ্ছি আমরা আট হাজার বিশ, পার্মানেন্ট কান্ট্রি আনলক তো থাকবেই। আর পাচ্ছেন সুপার ডিসকাউন্ট প্রাইসে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এরপর আমরা পাচ্ছি Redmi Note eleven Pro four G, আট একশো আঠাশ জিবি চব্বিশ হাজার টাকা। এখানে আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে Redmi Note twelve Pro five G, আট দুইশো ছাপ্পান্ন আঠাইশ হাজার পাঁচশো টাকাতে পাচ্ছি। এখানে পাচ্ছি পোকো এক্স সিক্স প্রো, এটা হচ্ছে আপনার বত্রিশ হাজার নয়শো নব্বই, তেত্রিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি। এরপর পাচ্ছি আমরা পোকো এক্স সিক্স ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, hundred percent authentic.
ইনঅ্যাক্টিভ নিশ্চয়তা পাচ্ছেন। এরপর আমরা পাচ্ছি এখানে রেডমি কে সিক্সটি, সেভেন্টিটা থাকলে তো মুড়ির মতন বেচতে পারতাম, কিন্তু সিক্সটিটাও ডিমান্ডেবল ডিভাইস।
একদম, হ্যাঁ।
এটা হচ্ছে ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার টাকা। এখানে পোকো এক্স সিক্স নিউ আট একশো আঠাইশ বিশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন বাইশ হাজার পাঁচশো, সুপার ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছি।
নিও, হ্যাঁ।
হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা পোকো এক্স ফোর জিটি, এটার ইন্ডিয়ান নাম হচ্ছে রেডমি কে ফিফটি I, আট দুইশো ছাপ্পান্ন বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। আচ্ছা সোহাগ ভাই, অনেকে তো কুরিয়ারে নিতে চায়, অনেকে চিন্তা করে ভাই কুরিয়ারে নেবো, আপনারা কি আগে প্রোডাক্ট দেখতে দিবেন কিনা, আগে নাকি টাকা দিতে হবে, এটা অনেকে চিন্তা করে ভাই।
এই জিনিসটাই বলি আমি, আমার টাইটেলে দেখেন বুঝতে পারবেন যে আগে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করার সুবিধাটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স। যারা এভাবে নিচ্ছেন বা আলহামদুলিল্লাহ আমরা গত পাঁচ ছয় মাস যাবত এইভাবে কাজ করে যাচ্ছি, আপনাদের দেখার আগে সুযোগ দিচ্ছি, তারপর সবকিছু ঠিক থাকলে টাকা পরিশোধ করার সুবিধাটা দিচ্ছি।
মানে কুরিয়ারে প্রোডাক্ট যাওয়ার পরে আগেই টাকা দিতে হবে না, আগে প্রোডাক্ট দেখবেন যাচাই বাছাই করে।
আগে টাকা আগে প্রোডাক্ট দেখবেন, দেখে সব ঠিক থাকলে টাকা পরিশোধ করতে পারবেন। যাদের জন্য এটার করার উদ্দেশ্য একটাই, অনেকে কনফিউশন থাকেন, মাইন্ড স্যাটিসফাই থাকেন না, তো তাদের জন্যই এই অপশনটা দেওয়া। আর যারা আগে পরে ফোন নিছেন তারা হয়তো ফোন দেন না, আগে প্রোডাক্ট তুইলা রিভিউ দেয় যে আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস, প্রোডাক্ট সব ঠিক আছে, ওকে। আর কোনো সমস্যা থাকলে ওটা আমরা কুরিয়ারের মাধ্যমে সমাধান করে দেই, সমস্যা নেই। এরপর আমরা এখানে পাচ্ছি কম বাজেটের মধ্যে পোকোর মাল নয় হাজার পাঁচশো টাকায় ফিফটি ওয়ান।
ওকে, নয় হাজার পাঁচশো।
এখানে পাচ্ছি ভিভো টি টু এক্স, খুবই চাহিদাফুল একটা ডিভাইস, আজকের অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবি।
ওকে,
ভি টোয়েন্টি ফাইভ তিরিশ হাজার টাকায় আট একশো আঠাশ জিবি। এখানে রেডমি নোট ইলেভেন এস পাচ্ছি,
রেডমি ভাই কি একদম পুরা মানে গরম গরম লাগতেছে ভাই একদম।
হ্যাঁ বলতে পারেন, কিন্তু গরম হলে কি মাল শেষ।
ওকে,
ঈদের বাজারে কি পরিমাণ সেল করছি কল্পনার বাইরে, কিন্তু এখন আর প্রোডাক্ট পাচ্ছি না। যাই দুই চার পিস পাই, রেটের সমস্যা না যে পাঁচশো বারো সমস্যা নাই, কিন্তু প্রোডাক্টগুলো লাগবে, কিন্তু দেওয়ার মতো কোনো অপশন নাই, যা ছিল সব স্টক আউট হয়ে গেছে।
একদম ফ্রেশ, অল্প কয়েকটা আছে,
চেষ্টায় আছি না, আর অল্প নাই। এটা যাবে কুমিল্লা, আরেকটা আছে ওটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এক ভাই কনফার্ম করে রাখছে। শুধু দেখাইলাম এই জন্য যে এটার স্টক শেষ বলতে পারেন, আবার আসে আসবে কিনা আমি নিজেও শিওর না।
আসতে পারে।
এখানে পোকো এম ফাইভ দেখাইলাম, সিক্সটি ওয়ান আছে এগারো হাজার তিনশো টাকা, ছয় একশো জিবি এগারো হাজার তিনশো টাকা। এখানে পাচ্ছি পোকো এম ছয় একশো আঠাইশ চোদ্দ হাজার পাঁচশো টাকা, five G version. M six pro পনেরো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি। হ্যাঁ, তো কালার অ্যাভেলেবেল, কালারের সমস্যা নাই। এখানে আমাদের কাছে পাচ্ছি পোকো এক্স ফাইভ প্রো ছাব্বিশ হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবি। পাচ্ছি পোকো এফ ফোর জিটি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আট একশো আঠাশ জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এখানে পাচ্ছি এক্স ফোর প্রো একুশ হাজার পাঁচশো টাকা ছয় একশো আঠাশ জিবি, বাইশ হাজার পাঁচশো টাকা আট একশো আঠাশ জিবি। হ্যাঁ পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনএক্টিভের নিশ্চয়তা পাচ্ছেন, দশ দিন রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, কপি ক্লোন প্রুফটে দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি এবং ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করতে পারেন, দেখে শুনে চেক করে সবকিছু ঠিক থাকলে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। প্রিয়জন থেকে গিফট পাইছেন বাট পছন্দের ডিভাইস না, কিন্তু বলা যাবে না যে এটা আমার পছন্দ না, কিন্তু কি করবেন, বিকল্প অপশন আছে, চলে আসবেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে, এক্সচেঞ্জ করে আপনার মন মতো ডিভাইস নিয়ে যেতে পারবেন। ব্যবহৃত পুরো ফোন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে ফোন সেল করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।